শীতকাল মানে চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে। আর এই বিয়ের সিজনে আমার ক্লাস ফাইভের বান্ধবীর বিয়েটাও এবার দিয়েই দিলাম। কিভাবে বিয়ে দিলাম দেখতে হলে সম্পূর্ণ ভ্লগটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আমি অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে আমার একটা ফ্রেন্ডের গায়ে হলুদ। এই ভ্লগে থাকবে ওর গায়ে হলুদে যে আমরা কী কী করলাম, কি খেলাম, কে কীভাবে এসেছে এবং বউ কীভাবে সেজেছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভ্লগটা। ওয়েট, তার আগে আপনারা সবাই চটপট কমেন্ট সেকশনে জানিয়ে দিন তো আমার সাজটা কেমন হয়েছে। আজকে আমি কিভাবে সেজেছি এটা একটা get ready with me video আপনারা আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার ফ্রেন্ডের বাসার সামনে। এই যে ওর বাসার গেটটা এইভাবে সাজিয়েছে। আমার সাথে আমার আরও কয়েকটা ফ্রেন্ড ছিল। এই যে পিছনে যাকে দেখতে পাচ্ছেন এটা হলো আফসিন, আর সামনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম সাথী। আর এই যে হলুদ শাড়ি পরা হলুদ পরীদেরকে দেখতে পাচ্ছেন, এগুলো আমার অন্য অন্য ফ্রেন্ড। আর এই যে ফ্রেন্ডের হলুদ এসে এক সাইডে বেকলের মতো বসে চাই, ফ্রেন্ডের সাথে দেখা করে আসি, এখন তোর সাথে দেখা করিনি। সো আমি চলে গেলাম আমার ফ্রেন্ডের কাছে। আর এই যে আমার সুন্দরী ফ্রেন্ড, সবাই দেখে মাশাআল্লাহ বলে দেবেন কি সুন্দর লাগছে মিষ্টি বউটাকে। আমার ফ্রেন্ডের নাম হলো অন্তি, আপনারা আবার সবাই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারেন, তাই আমি আগে বলে দিলাম। আর এই যে আমার ফ্রেন্ডের সামনে যে থালাগুলো সাজানো আছে এগুলো হলো ওর বিয়ের ক্ষীরের থালা। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোটো বড় কত মানুষ ওকে ক্ষীর দিতে এসেছে। অন্তির হাতে একটা জুয়েলারি খুলে গেছে, তাই আফসান ওটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আর এই যেখানে সবাই ফ্রেন্ডরা চলে এসেছে। আমরা সব ফ্রেন্ডরা মিলে আগেই ডিসাইড করেছিলাম যে আমাদের থিম হবে হলুদ শাড়ি এবং ছেলেরা পরবে হলুদ পাঞ্জাবি। এই যে সবাই কি সুন্দর হলুদ শাড়ি পরে চলে এসেছে, আর ওই যে ছেলেরা হলুদ পাঞ্জাবি পরেও চলে এসেছে। বাই the way বলে রাখি, যার বিয়ে মানে অন্তি হলো আমার ক্লাস ফাইভের ফ্রেন্ড, আর এরা সবাই আমার ফ্রেন্ড ক্লাস ফাইভ, আমরা সব একসাথে পড়েছি। সবাইকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর একটু পরে হয়তো এরা নাচানাচি শুরু করে দেবে, তার ক্লিপও আমি একটা দুটো দিয়ে রাখবো, আপনারা দেখে নিয়েন।
এটা কি গান?
আর এখন আমি চলে যাচ্ছি আমার আরেকটা ফ্রেন্ডের কাছে, যার সাথে আমি ক্লাস সিক্সে পড়েছি।
বল, বউয়ের বান্ধবীর বিয়েতে এসেছিস, কেমন লাগছে?
Always best.
তোরটা কবে হবে?
আমারটা খুব শীঘ্রই, সামনে পরীক্ষা, পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে,
ইন্টারের পরে হয়ে যাবে নাকি ওর এসএসসি পর হয়ে যাবে?
পরে পর হয়ে যাবে
ও তাহলে তোর আরেকটা বিয়ে দাওয়াত পাচ্ছি।
অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে তোরা দুজন মিলে একটা কাপল ডান্স দে দেখি।
সামনে সামনে।
না না এখনই, ওই যে একটা গান ভাইরাল হয়েছে না, চুত্তা মেলে চুত্তা সামনে ওরা করে দে বললে দেখবো। আচ্ছা রাজি তো করলে? ওকে। তোমাদের কার বিয়ে হচ্ছে? অন্তি কি হয়? কেমন আপু? দিদি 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 না আপু? তোমাদের কেমন লাগছে ওর বিয়েতে এসে? তোমরা নাচো একটু দেখি। কেন?
ওরা নাচুক না, লজ্জা করে।
নাচ গান সব কিছুর শেষে বউয়ের কাছে এসে দেখছে কি যে বউই দাঁড়িয়ে আছে আর সবাই এখানে কাপল ফটোশুট করছে। আল্লাহ, আজ একটা তুমি নেই বলে এভাবে বসে ফটোশুট করতে পারলাম না, আফসোস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সব কাপলদের ফটোশুট শেষে আমার বান্ধবী আবারও ক্ষীর খাওয়া শুরু করলো। তার হলুদ আছে, ক্ষীর তো সে খাবেই, তাই না? দেন আমি ওর কিছু সুইট সুইট পিকচার্স ক্লিক করে দিচ্ছিলাম। ওর এত স্পেশাল একটা দিনে অ্যাজ এ মেমোরি কিছু পিকচার্স থাকবে না, এটা কি হইতে পারে বলেন? What ever, আজকের ভিডিওটা এই পর্যন্ত। বিয়ের ভ্লগ দেখতে চাইলে stay connected with me. Bye.